নমস্কার বন্ধুরা, Golper Giri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়লোক এবং গরিব এই দুই শ্রেণীর পার্থক্য চিরকাল বিদ্যমান এবং ভীষণই স্পষ্টত, কিন্তু শিশু মনকে তা বোঝায় কে? অনন্তকাল ধরে চলে আসা এই ভেদাভেদ শিশু মনে হাজারো বিস্ময় সৃষ্টি করে বই কি? যে থাকে সোনার খাঁচায় তার কাছে যেমন সোনা মূল্যহীন বস্তু, অপরপক্ষে যে থাকে কাদায় তার কাছে মনে হয় সে খাঁচায় যদি তার ছোঁয়া লেগে যায় তবে চিরতরে অশুদ্ধ হয়ে যাবে সে সোনা। তাই একে অপরকে দূর থেকে দেখাই শ্রেয়। আজ এমনই এক উদাহরণ নিয়ে আমি শ্রাবণী আপনাদের সামনে চলে এসেছি বনফুলের লেখা একটি ছোট গল্প নিয়ে। গল্পটির নাম কেন এমন। চলুন শুরু করি আজকের পাঠ। কুমারের বয়স মাত্র 10 বছর। খুব বড় লোকের ছেলে সে, একমাত্র ছেলে। শুধু তাই নয়, কুমার বৃত্তিহীন, বাবার বিরাট সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। তার মাকে সবাই রানী মা বলে ডাকে। কুমার বুঝতে পারে না কেন ডাকে, তার বাবা তো রাজা ছিলেন না। কুমারের প্রতিবাদ করতে পারে না, কিন্তু মনে মনে লজ্জিত হয়। যে রানী নয় তাকে রানী বলে ডাকা কি তাকে ঠাট্টা করা নয়? মনে মনে এসব ভাবে, কিন্তু মুখে কিছু বলতে পারে না। রানীমায়ের সমস্ত স্নেহ পুষ্পিত হয়ে উঠেছিল তার একমাত্র ছেলে কুমারকে কেন্দ্র করে। তার জন্য আলাদা মোটর গাড়ি, আলাদা টাট্টু ঘোড়া, তার জন্য দুটো ঝি, দুটো চাকর, দুজন প্রাইভেট টিউটর তাকে পড়াতে আসেন, একজন সকালে আর একজন সন্ধ্যায়। কুমার হাঁপিয়ে ওঠে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার একটুও অবসর নেই, একটুও একলা থাকতে পায় না। ভোরবেলা সে চোখ খুলেই দেখতে পায় রামাকে। রামা তার মুখ ধোয়াবে, বাথরুমে নিয়ে যাবে, কাপড় বদলে দেবে, মাথার চুল আঁচড়ে দিয়ে পৌঁছে দেবে তাকে মণি পিসির কাছে। মণি পিসি বাড়ির পুরনো ঝি, কুমারের খাওয়া দাওয়ার ভার তার উপর।
সে প্রথমেই এক গ্লাস দুধ খাইয়ে দেবে জোর করে। এরপর আর কি কিছু খাওয়া যায়, কিন্তু খেতেই হবে। আঙুর, আপেল, পেস্তা, বাদাম, সন্দেশ, রসগোল্লা, লুচি, তরকারি, এক গাদা খাবার সামনে ধরে দিয়ে সাধ্য সাধনা করবে মণিপিসি খাবার জন্যে। মণিপিসির কবল থেকে উদ্ধার পাওয়া শক্ত। তাকে খুশি করবার জন্য কিছু খেতেই হয়, কিন্তু ভালো লাগে না কুমারের। খাওয়া শেষ হতে না হতেই বাইরের চাকর খবর দেয়, কুমারবাবু মাস্টার মশাই এসেছেন। সঙ্গে সঙ্গে পড়ার ঘরে যেতে হয়। শিবনাথবাবু বেশ ভালো মাস্টার, প্রবীণ লোক, আগে কলেজে প্রফেসরি করতেন, এখন রিটায়ার করেছেন। তার পড়াবার ধরন একটু স্বতন্ত্র। তিনি প্রথমেই একজন বিখ্যাত লোকের জীবনী মুখে মুখে গল্প করে বলেন, তারপর পড়াতে শুরু করেন। 10টা বাজতে না বাজতেই ভিতর থেকে ডাক আসে, মা ডাকছেন। মা খুব ভোরে উঠেই স্নান করে পুজোর ঘরে ঢোকেন। অনেকক্ষণ পুজো করে তবে বেরোন। বেরিয়েই কুমারকে ডাকেন তিনি। কুমারের খাস খানসামা তিতু তখন তাকে তেল মাখাবে মায়ের সামনে। রানীমা বসে বসে নির্দেশ দেন আর তিতু তেল মাখায়। 3 রকম তেল মাখানো হয় তাকে, সর্ষের তেল, অলিভ অয়েল আর জবা কুসুম। অলিভ অয়েল সর্বাঙ্গে মালিশ করা হয়, সর্ষের তেল কানে আর নাকে টেনে নিতে হয়, জবা কুসুম মাখানো হয় মাথায়। বিরক্তি ধরে যায় কুমারের। তিতু যেন তাকে দলায় মালাই করে, সে যেন মানুষ নয়, ঘোড়া। কিন্তু কিচ্ছু বলবার উপায় নেই, মা সামনে বসে থাকেন। তারপর স্নানের ঘরে গিয়ে বাথটবে বসিয়ে মা তাকে নিজের হাতে স্নান করান গরম জলে। তোয়ালে দিয়ে এমন জোরে জোরে ঘষেন, কুমার মাঝে মাঝে বলে, আমি কি বাসন নাকি যে অমন জোরে জোরে ঘষছ? মা উত্তরে বলেন, এই যে হয়ে গেল বাবা, একটু থাম না, না ঘষলে গায়ের ময়লা উঠবে কেমন করে? কুমার জানে তার গায়ে একটুও ময়লা নেই। ময়লা লাগবে কি করে? সর্বদা জামা কাপড় পরে থাকতে হয়, জুতোও কয়েক জোড়া আছে, খালি পায়ে হাঁটতে মানা।
শুধু জুতো নয়, মোজাও আছে। শীতকালে দস্তানাও পরতে হয়। ময়লা লাগবে কি করে? কিন্তু রানীমার ময়লা ময়লা বাতিক। মুখটা এমন জোরে জোরে ঘষে দেন গামছা দিয়ে যে কুমারের মনে হয় চামড়া উঠে যাবে। সে চেঁচায়, কিন্তু মা ছাড়েন না। বলেন, থাম না, তেলগুলো উঠিয়ে দিই। তেল ওঠাবার পর সাবান মাখাবার পালা। সেও এক যন্ত্রণাদায়ক ব্যাপার। সাবান খুব দামি, কিন্তু চোখের ভিতর ফেনা ঢুকে গেলে জ্বালা কিছু কম করে না। স্নান পর্ব শেষ হলে শুরু হয় প্রসাধনের পালা। এ কাজটাও রানীমা নিজের হাতে করেন। চিরুনি দিয়ে এমন জোরে জোরে মাথা আঁচড়ে দেন যে চোখ দিয়ে জল বেরিয়ে পড়ে কুমারের। রূপোর চিরুনি, তার দাঁতগুলোই কি ধার! কুমার যত বলে ছাড়ো ছাড়ো মা, তত জোরে জোরে চিরুনি চালান। তারপর বুরুশ, তারপর স্নো, তারপর পাউডার, তারপর জামা আর পায়জামা পরা। প্রত্যেকটাই বিরক্তিকর। সব শেষ হলে মা একটি চুমু খেয়ে বলেন, চল এইবার খাবে চলো। এই চুমুটাই বেশ ভালো লাগে কুমারের, কিন্তু খাবারের প্রস্তাবটা ভালো লাগে না। বলে, এখনো খিদে পায়নি। ধমকে ওঠেন রানীমা, খিদে তো তোমার কখনো পায় না। 11টার সময় খেতে দিয়ে বলে দিয়েছেন ডাক্তারবাবু, মনে নেই? একজন ডাক্তার প্রতি সপ্তাহে এসে পরীক্ষা করে যায় কুমারকে। তার হুকুম মতো চলতে হয়। বড়দের খাবার জন্য শ্বেতপাথরের একটা ডাইনিং টেবিল আছে, কিন্তু কুমারের পক্ষে সেটা বড্ড বেশি উঁচু। তাই তার জন্য শ্বেতপাথরের কম উঁচু ছোট টেবিল কিনে দিয়েছেন রানীমা, অনেকটা জল চৌকির মতো। সেই টেবিলের সামনে একটা দামি কার্পেটের আসন পাতা হয়। সেই আসনে বসে কুমার খায়। রানীমাও পাশে একটি ছোট মোড়ায় বসেন এবং খাইয়ে দেন তাকে। ঘাড় ধরে খাইয়ে দেন বললে ঠিক হয়। সেও এক হৈ হৈ ব্যাপার। কুমার প্রতিটি জিনিস খাবার সময় বায়না করে, ঝাল ঝাল বলে বারবার জল খায়। কাঁটা বলে মাছ খেতে চায় না, কিন্তু রানীমাও ছাড়বার পাত্রী নন। খোসামত করে, ধমক দিয়ে তবে খাইয়ে ছাড়েন।
অথচ কুমারের যে জিনিসটির দিকে প্রচুর লোভ, আচার, সেটি তাকে বেশি দেন না। কুমারের মনে হয় অত্যাচার, সেরেফ অত্যাচার। খাওয়ার পর তাকে শুতে হবে, ঘুম পাক না পাক শুতে হবেই। প্রায়ই ঘুম আসে না। মাথার উপর পাখা ঘুরছে, চমৎকার বিছানা, ঠান্ডা ঘর, দরজা জানলা বন্ধ, কিন্তু তবু ঘুম আসে না তার। সে চোখ চোখ বুজে মটকা মেরে পড়ে থাকে। উঠে পালাবার উপায় নেই, কারণ মা ঠিক পাশেই শুয়ে থাকেন। বেলা 3টে পর্যন্ত এই নির্যাতন ভোগ করতে হয় তাকে। 3টের পর খেলার ঘরে নিয়ে যায় তাকে রামা। রামা তার সঙ্গে খেলা করে না, খেলার ঘরের দরজায় বসে পাহারা দেয় খালি। খেলার ঘরে নানা রকম খেলনা আছে, বড় কাঠের ঘোড়া, বড় টেডি বিয়ার, ভালো একটা মেকানো, কার্ডবোর্ডের তৈরি ইট কড়ি বর্গা, তাছাড়া নানা রকম পুতুল, নানা রকম ছবি, একটা ছোট রকিং চেয়ারও আছে। কুমারের কিন্তু এদের সম্বন্ধে আর ঔৎসুক্য নেই। এদের নিয়ে খেলা যেন আর জমে না, সব পুরনো হয়ে গেছে, মন ভরে না। মেকানোটা নিয়ে নাড়াচাড়া করে একটু, ঘোড়ার পিঠে চড়ে একটু দোলা যায়, কিন্তু খেলা ঠিক জমে না। যন্ত্রচালিতবৎ এটা ওটা নিয়ে নাড়াচাড়া করে, মনে হয় খেলাটাও যেন পড়ার মতো একটা অবশ্য করণীয় কর্তব্য, ওতে মজা নেই। ঘণ্টা দেড়েক খেলার ঘরে থেকে আবার যেতে হয় তাকে খাবার ঘরে, অর্থাৎ আবার মণিপিসির পাল্লায় পড়তে হয়। মণিপিসি গরম হালুয়া আর লুচি করেছে, তাই খেতে হবে। মুখটি বুজে খেতে হয়, কারণ বেশি আপত্তি করলে গোলমাল হবে আর মায়ের ঘুম ভেঙে যাবে। কুমার 3টের সময় উঠে পড়ে, কিন্তু রানীমা ওঠেন না, তিনি 5টা পর্যন্ত ঘুমান। তার কাঁচা ঘুম ভেঙে গেলে মাথা ধরে, বারবার ওডিকোলন দিলেও সে মাথা ব্যথা কমে না, মেজাজও খারাপ হয়ে যায়, সবাইকে তুচ্ছ কারণে বকেন। তাই কুমার এ সময়টা খেতে বেশি আপত্তি করে না, করলেও হাত নেড়ে বা ভুরু কুঁচকে করে।
খাবার পর মণিপিসি তাকে বেড়াতে যাওয়ার পোশাক পরিয়ে দেয়। নিত্য নতুন পোশাক, কখনো ভেলভেটের কোট প্যান্ট, কখনো আদ্যির পাঞ্জাবি, শান্তিপুরি জড়ি পেতে ধুতি, কখনো নিকার বোকার, কখনো ঢিলে পায়জামা, হাওয়াই শার্ট। কুমার এসব বেশ উৎসাহ সহকারেই পরে, কারণ এরপর বেড়াতে যেতে হবে। ড্রাইভার বিজয় তাকে অনেক দূরে এক মাঠে নিয়ে যায়। সেই মাঠের ধারে একটা বস্তি আছে, গরিবদের বস্তি। কুমারের খুব ভালো লাগে বস্তির কাছে যেতে। সেখানে ফাগুয়া আছে, তারই সমবয়সী। ফাগুয়া চামারের ছেলে। তার বাবা দুখান রোজ মজুরি খাটতে যায়, তার মাও। ছোট্ট একটি খাপড়ার ঘর তাদের, পাশাপাশি আরও কয়েকটা ঘর আছে। চামারদের ছোট বস্তি ওটা, একটা উঠোনের চারপাশে এই ঘরগুলো। সে উঠোনে সকলেরই সমান অধিকার। কুমারের মটর থেকে দেখা যায় উঠোনটা, একধারে ছাই গাদা আর একধারে ঘুঁটে। একটা মুরগি এক পাল বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ঘাড়ের পালক ফুলিয়ে ক্লাক ক্লাক করে শব্দ করছে। ফাগুয়ার দুটি বোন, ঝুমরি আর সুনরি। ঝুমরির বয়স 6 বছর, সুনরির 4 বছর। মাথা ভরা ঝাঁকড়া চুল তাদের, চুলে তেল নেই, চোখের কোণে পিছুটি, নাক ভরা সর্দি, খালি গা, পরনে এক টুকরো ময়লা ন্যাকড়া। ওরা রাস্তার ধারে বসেই ধুলো নিয়ে খেলা করে, ধুলোর স্তূপ করে, তার একধারে ছোট্ট একটু ফাঁক রেখে দেয়, ঘর বানায়। পথের ধারে ঘাস পাতা ছিঁড়ে তরকারি করে, ভাঙা হাঁড়ির টুকরো ওদের কড়া, পাশাপাশি ভাঙা দুটো ইট দিয়ে ওদের উনুন হয়েছে। পাশেই ডোবা আছে একটা, মাটির ভাঁড় করে ঝুমরি সুন্ডি জল নিয়ে আসে সেখান থেকে। একবার নয়, বারবার নিয়ে আসে। পায়ে কাদা লেগে যায়, গ্রাহ্য করে না। তাদের ভাই ফাগুয়া মোষ চড়ায় একটা ওই মাঠে। মোষের পিঠে বসে থাকে লম্বা একটা লাঠি নিয়ে। অত বড় ভীষণ মোষ, কিন্তু ফাগুয়াকে কিছু বলে না। ফাগুয়া হেট হেট করে যেখানে খুশি নিয়ে যায় তাকে। মোষের সঙ্গে তার বাচ্চাও থাকে, কি সুন্দর সেটা। মায়ের পিছনের দু পায়ে মুখ ঢুকিয়ে দুধ খায়। কখনো ফাগুয়া আবার শুয়ে পড়ে মোষটার পিঠে লম্বা হয়ে।
ফাগুয়ার একটা ছোট্ট বাঁশি আছে, বাঁশের বাঁশি। মোষের পিঠে বসে বসে বাজায় সে মাঝে মাঝে। কাছেই একটা বট গাছ আছে, অনেক ঝুড়ি নেমেছে তার থেকে। ফাগুয়া মাঝে মাঝে মোষের পিঠ থেকে নেমে গিয়ে সেই ঝুড়ি ধরে দোলে। কখনো আরও দু তিনজন রাখাল এসে জোটে, তখন তারা খেলে ডাঙ্গুলি। কুমার দামি পোশাক পরে দামি মটরে চক্কর খেয়ে খেয়ে এদের দেখে। প্রলুব্ধ হয়ে ওঠে তার মন। ভাবে, আহা, আমি যদি ঝুমরি সুন্ডি আর ফাগুয়ার সঙ্গে খেলতে পারতুম। মনে হয় মটরে চড়ার চেয়ে মোষের পিঠে চড়া ঢের ভালো। কাঠের ঘোড়ার পিঠে দোল খাওয়ার সঙ্গে ওই ঝুড়ি ধরে দোল খাওয়ার কি তুলনা হয়। মটর ধীরে ধীরে মাঠে চক্কর দেয়, আর কুমার ওদের দিকে ঘাড় ফিরিয়ে ফিরিয়ে চেয়ে চেয়ে দেখে প্রলুব্ধ দৃষ্টিতে। কিন্তু সে মনে মনে জানে ওদের সঙ্গে খেলবার সুযোগ সে কোনোদিনই পাবে না। বিজয় মটর থামাবেও না, তাকে যেতেও দেবে না। তাকে মটরে বসেই দূর থেকে ওসব দেখতে হবে। ফাগুয়ার দূর থেকে রোজ দেখে মটরটাকে, প্রলুব্ধ দৃষ্টিতে সেও চেয়ে থাকে। ভাবে, আহা, কি সুন্দর মটরটা, কি সুন্দর রং, কেমন চকচকে ঝকঝকে। ফর্সা কাপড় জামা পরা খোকাবাবুর দিকে সে চেয়ে থাকে নির্নিমেষে, যেন দেব দর্শন করছে। তারও মনে দুরাকাঙ্ক্ষা জাগে, আহা, আমি যদি একবার মটরটায় চড়তে পেতাম। কিন্তু সে জানে এ সুযোগ কখনো আসবে না। কিন্তু সুযোগ একদিন এসে গেল। ড্রাইভার বিজয় রোজ আফিম খায়। একদিন হঠাৎ তার মনে পড়ল তার আফিং তো ফুরিয়েছে, কেনা হয়নি। বাড়ি ফিরে গিয়ে দোকান থেকে আফিং কেনবার জন্য আর সময় থাকবে না, কালালি বন্ধ হয়ে যাবে। একবার সে ভাবল মটরটা নিয়ে সোজা কালালিতে চলে যায়, কিন্তু রানীমার কানে যদি কথাটা ওঠে তাহলে চাকরি যাবে। তার কড়া হুকুম, বাজারের ভিড়ে যেন কুমারকে কখনো না নিয়ে যাওয়া হয়। তার বন্ধু বনু মাঠের ওপারে আর একটা বস্তিতে থাকে, সেও আফিম খায়, তার কাছে থেকে চেয়ে আনবে একটু। কিন্তু মটর নিয়ে তো সেখানেও যাওয়া যাবে না, রাস্তা খুব খারাপ, হেঁটেই যেতে হবে।
কুমার সাহেব, তুমি মটরে চুপ করে বসো একটু, আমি ঘুরে আসছি এক্ষুনি। তুমি মটর থেকে নেমো না যেন, আমি যাব আর আসবো। বিজয় চলে গেল। চলে যাবার সঙ্গে সঙ্গে কুমার নেমে পড়ল মটর থেকে। এক ছুটতে চলে গেল ফাগুয়ার কাছে। ফাগুয়া তখন মোষের পিঠে বসে বাঁশি বাজাচ্ছিল। তোমার নাম কি ভাই? ফাগুয়া। আমাকে তোমার মোষের পিঠে চড়তে দেবে? হ্যাঁ। দেখা গেল ফাগুয়ার গায়ের জোর বুদ্ধির জোর দুই আছে। সে মাটিতে বসল, কুমার তার কাঁধে পা দিয়ে উঠে পড়ল মোষের পিঠে। মোষের পিঠে চড়ে ঘুরল খানিকক্ষণ, তারপর বলল, আমি ওই ঝুড়ি ধরে দুলব। ফাগুয়ার সাহায্যে ঝুড়ি ধরে দোলও খেলো সে খানিকক্ষণ। তারপর ঝুমরি সুনরিকে দেখিয়ে বলল, ওরা কে? ওরা আমার বোন ঝুমরি আর সুনরি। ওদের সঙ্গে গিয়ে একটু খেলে আসি। বেশ তো, যাও না, চলো আমি নিয়ে যাচ্ছি। সেই ধুলো কাদার মধ্যে গিয়ে চাপটা লিখে বসল কুমার। হাতে যেন স্বর্গ পেল। ফাগুয়া কুণ্ঠিত কণ্ঠে বলল, আমাকে তোমার মটরে চড়াবে খোকাবাবু? বেশ তো, গিয়ে চড়ো না। ঝুমরি সুনরি বললে, আমরাও চড়ব। খোকাবাবু, তুমি ততক্ষণ ধুলো দিয়ে ঘর বানাও, আমরা মটরে চড়ি গিয়ে। বেশ। এক ছুটে চলে গেল তারা তিনজনে। মটরের কপাট খোলাই ছিল। ঝুমরি সুনরি বসল পিছনের সিটে, আর ফাগুয়া বসল স্টিয়ারিং ধরে। একটু পরেই আর্ত চিৎকার শুনে চমকে উঠল কুমার। ঘাড় ফিরিয়ে দেখল বিজয় ফিরেছে আর মারছে ওদের। ছুটতে ছুটতে কুমার গিয়ে হাজির হলো সেখানে। দেখল ফাগুয়াকে বিজয় এমন মেরেছে যে তার নাক দিয়ে রক্ত পড়ছে। ঝুমরি আর সুনরির গালে চরের দাগ। ছেড়ে দাও ওদের, আমি ওদের বসতে বলেছিলাম। বিজয় বলল, ছি ছি, কি কাণ্ড তুমি করেছ কুমারবাবু! তোমার জামায় কাপড়ে এত ধুলো, এত কাদা, জুতো ভিজে গেছে। রানীমা আমাকে কি বলবেন?
সেই দিনই বিজয়ের চাকরি গেল। তার জায়গায় বহাল হলো সর্দার শার্দুল সিং। এখনও কুমারের মটর সেই মাঠে চক্কর দেয়। কুমার দূর থেকে দেখতে পায় ফাগুয়া আর ঝুমরি সুন্ডিকে, কিন্তু আর তাদের কাছে সে যেতে পারে না। শার্দুল সিং খুব কড়া লোক। ওদের মাঝখানে যে অদৃশ্য প্রাচীরটা ছিল সেটা একদিনের জন্য হঠাৎ ভেঙে গিয়েছিল। আবার মেরামত করে দিয়েছেন সেটাকে রানীমা। আর ভাঙবার আশা নেই। কুমার ভাবে, কেন এই অদ্ভুত নিয়ম? ফাগুয়া আর ঝুমরি শুনলিও তাই ভাবে। এতক্ষণ আপনারা শুনছিলেন বনফুলের রচনায় ছোট গল্প কেন এমন। কেমন লাগলো আপনাদের গল্পটি জানাতে অবশ্যই ভুলবেন না। আবারও খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে আমি শ্রাবণী হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।